Welcome back to my channel. চলে এলাম আজকে একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো একটু মাংসর পাতলা পাতলা ঝোল, কারণ খুব গরম পড়েছে তাই বেশি রিচ করব না, অল্প মশলা দিয়ে বানাবো একটু পাতলা মাংসর ঝোল, সেটাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। তো আমি ঝোল বানানোর জন্য তেল গরম করে তুলে দিয়েছি পেঁয়াজ টমেটো ভালো করে একটু ভেজে নেব। তার আগে আলুটা ভেজে আমি সাইডে রেখেছি, সেটা দেখালাম। তো পেঁয়াজটা আমার একটু লাল লাল করে ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে বাকি মশলাগুলো একে একে দেব, সবটাই আমি দেখাবো। তো দেখতে থাকো, অবশ্যই রান্নাটা পুরোটাই দেখাবো, কোনো স্কিপ না করে ভিডিওটা দেখো। পেঁয়াজটা আমার আর্ধেক ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার দিয়ে দিলাম রসুন বাটা। এর সঙ্গে রসুনটা আমি ভালো করে আবার ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে তারপরে বাকি মশলা দেব। ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা অবশ্যই বাজাবে, যাতে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাতে পারে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো আমার পেঁয়াজ রসুন ভাজার পর আমার রেডি করা মশলা ছিল আদা বাটা, লঙ্কা, হলুদ গুঁড়ো, সেটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে এবার ভাজবো। ভেজে একটু হালকা তেল ছাড়তেই আমি দিয়ে দিলাম মাংসটা। মাংসটা আমার নাড়া ছিল, তাই মশলার মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো কাঁচা হলে যতটা কষতে হতো অতটা কষতে হবে না, কারণ অল্প কষলেই হবে। তো মাংসটা আমি এবার ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মাংসর গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো, না নাড়লে তলায় ধরে যাবে, তাই আমি ভালো করে কষিয়ে নেব। মাংসর কালারটাও আমার খুব সুন্দর এসেছে, খেতে কেমন হবে বলতে পারছি না যতক্ষণ না খাচ্ছি।
তো আমি আলুটাও দিয়ে কষাতে কষাতে আমার মোটামুটি কষানো কমপ্লিট হয়েই এসেছে। দেখতে পাচ্ছ এই সাইডে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব, কারণ পাতলা পাতলা ঝোল করব, একটু জলটা বেশিই দিতে হবে, কারণ কষা করব না তাই। জলটা দিয়ে সবটা ভালোভাবে নেড়ে মশলাগুলো সব কিছুটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এবার ঢেকে দেব। তো ঢেকে দিলাম। এবার মিনিট কুড়ি আমি রান্না করে নিলাম। নেওয়ার পর আবার চলে আসলাম। তো আমার মাংস রেডি, কমপ্লিট হয়ে গেছে। আমি এবার চেক করে নেব স্বাদ মতো নুনটা ঠিক হয়েছে কি না, আলুটা সেদ্ধ হয়েছে কি না, সেগুলো আমি একটু চেক করে নেব। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে, ঝোলটাও আছে আমার পাতলা পাতলা, কোনো মশলা বেশি দিইনি, হালকা ঝোল। নুনটা চেক করার জন্য দেখছি। মাংসের ঝোল আমার রেডি। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, হালকা নুনের প্রয়োজন ছিল সেটা দিয়ে আমি নেড়ে চেড়ে এবার গ্যাসের উনানটা লিভিয়ে দেব। তো আর বেশি বড় করব না, এতটাই ভিডিওটা এতটাই রইল আজকের মতো, এখানেই শেষ করছি। সবাইকে টাটা, ভালো থেকো, নমস্কার।